হাই, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে skin care, night skin care রুটিনটা আমার কীরকম সেটাই শেয়ার করব। তো তার জন্য নিয়ে নিচ্ছি মুলতানি মাটি, আর আর একটা কন্টেনারের মধ্যে রয়েছে বেসন আর চালের গুঁড়ো মিক্স করা। তো এটা আমি খুব কয়েকদিনের মধ্যেই শুরু করেছি, জাস্ট থ্রি ফোর ডেজ হয়েছে আমার ইউজ করা। তো এটা বেশ ভালো, যেরকম মুখে আমাদের যে কালো প্যাচেসটা থাকে সেটা কিন্তু উঠে যাচ্ছে সহজেই। আর সারা দিন বাইরে রোদে ঘুরলে যেটা হয় যে মুখটা চিটচিটে একটা ভাব আসে, বা যারা কিচেনে থাকে কিচেনে কিন্তু রান্না করার পরও মুখটা ভীষণ চিটপিট চিটপিট করে। আর একটা হয় গরমে একটা কালচে ভাব থাকে, ট্যান থাকে। তো সেটার জন্য কিন্তু এই বেসন, চালের গুঁড়ো এবং মুলতানি মাটি, এই তিনটেকে আমি নর্মাল জলে গুলে মুখে ইউজ করব। তো এটাকে যদি কেউ চায় অ্যালোভেরা জেল দিয়েও ইউজ করতে পারে বা গোলাপ জলের সাহায্যে ইউজ করতে পারে। কিন্তু ডেলি বেসিসে যেহেতু আমি রাত্রেটা ইউজ করছি, তা আমি সামান্য একটু পরিমাণ নিয়ে এটাকে মুখে ভালো করে লাগিয়ে নিই, তারপর পাঁচ মিনিট রেখে কিন্তু রাব করে নিই দু হাত দিয়ে। আর খুব হালকা হাতে মাসাজটা করতে হবে, যেহেতু চালের গুঁড়ো আছে সেই জন্য কিন্তু আমাদের স্কিন পাতলা যে স্তর রয়েছে সেটাতে কিন্তু আঁচড় লাগার সম্ভাবনা থাকে। তো খুব হালকা হাতে এটা কিন্তু মাসাজ করতে হবে। তারপর একটা স্পঞ্জের সাহায্যে আমি কিন্তু এটাকে ক্লিন করে নিলাম, কারণ যেহেতু গুঁড়ো গুঁড়ো সেজন্য গায়ে পড়ার একটা চান্স থাকে। আর একটা টাওয়ালের সাহায্যে মুখটাকে ট্যাপ ট্যাপ করে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, আর মুখে যেন ওই গুঁড়োগুলো একটু লেগে না থাকে। তো ডিফারেন্সটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, এটা জাস্ট ইউজ করে মুখটা ধুয়ে নেওয়ার পরে। আর তারপর ইউজ করব গোলাপ জল আর লোটাসের নাইট ক্রিম। তো গোলাপ জলটাকে মুখে স্প্রে করে নিয়ে একটু দু মিনিট দুয়েক মতো হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে কিন্তু বসিয়ে নিতে হবে ভালোভাবে, যেন মুখটা ভিজে ভিজে হয়ে না থাকে।
আর এরকম।
আরও নতুন নতুন ছোট ছোট টিপস পেতে, ভিডিও পেতে কিন্তু অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করতে হবে, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিতে হবে। আর তারপরে আমি ব্যবহার করে নিচ্ছি লোটাসের নাইট ক্রিম। এটা ভীষণ ছোট, পনেরো গ্রামের একটা প্যাক, যেটা আমি রিসেন্টলি কিনেছি, চার পাঁচ দিন হলো। আর এটা আমি আগেও ব্যবহার করতাম, ভীষণ এফেক্টিভ। তো এটার প্রাইস থাকে ওই নাইনটি থ্রি এরকম কিছু, যেটা ডিসকাউন্টে কিন্তু অ্যাপ্রক্স এইটটিতে পাওয়া যায়। তো এটা মুখে ভালোভাবে আমি মাসাজ করে নেব, আর বেঁচে যাওয়াটা বেঁচে যাওয়া অংশটা হচ্ছে গলায় ব্যবহার করে নিচ্ছি। আর অবশ্যই এটা যদি রেগুলার বেসিসে করা যায় সেক্ষেত্রে কিন্তু সেভেন ডেজও যদি কেউ করো তোমরা কিন্তু নিজেরাই রেজাল্টটা দেখতে পাবে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো অবশ্যই এটা ট্রাই করো, এবং যারা যারা ট্রাই করবে জানাতে ভুলো না যে কেমন লাগলো। Thanks for watching. দেখা হচ্ছে এরকমই নতুন একটা ভিডিওয়। Bye bye.